আমাদের বাড়িতে আজকে পিঠার উৎসব চলছে, তার কারণ তো নানা রকমের নানা বাহারির পিঠা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল চলে আসলাম তেলের পিঠা নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো পিঠা। তো কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন। তো এটা হলো আপনার চিনির গুড়ের পিঠা, কারণ চিনির পিঠা বানাতে গেলে আপনার কালারটাই কিন্তু সাদা হবে আর সাইড দিয়ে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একটু অন্যরকম হবে। তো তেলের পিঠা বানাতে গেলে কী কী উপকরণ লাগে আর কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো আজকে বাড়িতে অনেকগুলো মেহমান আসছে, তো তার কারণে আমার নানি, আমার মা, তো সবাই মিলে আপনার চাউলটা আগে থেকেই ভিজিয়ে রাখছে। তো আজকে সবাই ভাবলো যে চাউলের গুঁড়ি করা আছে, তো আর একটু শর্ট পড়ছিল, তো এর কারণে চাউলটা রাত্রে ভিজিয়ে রাখছিল। তো চাউলটা এখন আমরা সুন্দর করে পাটায় পিষে নেব। তো ব্লেন্ডারে একটু সমস্যা হয়েছে, তো এর কারণে আর কি করতে পারতেছে না, এর কারণে পাটাতেই আর কি পিষে নেবে আমার নানি। তো যখন আপনার পিঠা খেতে ইচ্ছা করবে বা কোনো কিছু খেতে ইচ্ছা করবে তখন কিন্তু চাইলে আপনারা পাটাতে পিষে তারপরে একটা কিছু বানিয়ে খেতে পারবেন। এটা কিন্তু ঘরোয়া পদ্ধতি। আর পাটায় পিষে কিন্তু যে কোনো জিনিসই খেলে কিন্তু ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার নানু সুন্দর করে পাটায় গুঁড়ি করে নিচ্ছে। তো আজকে বানাবো তেলের পিঠা। তো তেলের পিঠা বানাতে গেলে কিন্তু তেলের অনেক প্রয়োজন, কারণ ডুবা তেলে তেলের পিঠা ওঠে না, তো এর কারণে পরিমাণটা বেশি লাগে তেল। আর এই তো দেখতে পাচ্ছেন চাউলের গুঁড়িটা কিন্তু আমার একেবারেই করা শেষ। তো একটা বাটা দিছে, তো আরেকবার বাটতে হবে, কারণ নিপিস না হলে ভালো লাগবে না। তো তার জন্য সকাল সকাল আর কি ভিডিওটা করলাম, কারণ সকালবেলায় পিঠাপুলি খেতে বেশি ভালো লাগে। আর এখন তো শীতকাল, কারণ শীতকালে যেখানে যাবেন ঘুরতে বেড়াতে তো এক পিঠা খাবেন, কারণ পিঠার দিন এখন, কারণ শীতের ভিতরে সবাই পিঠা পছন্দ করে, কারণ আমারও একটা পছন্দের জিনিস পিঠাপুলি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অল্প অল্প করে যেগুলো আর কি বাটা শেষ ওগুলো কিন্তু আর কি আপনার একটা বোল নিছে, তো ওখানে কিন্তু রাখতেছে। তো অনেকখানি কিন্তু আপনার গুঁড়িগুলো আর কি করা হলো। আর আপনি যদি রাত থেকে চাউলটা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার গুঁড়ি করা কিন্তু একদমই সহজ হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার গুঁড়ি করা একদমই শেষ। আর এই তো চাউলের গুঁড়া দিচ্ছে, হালকা একটু পরিমাণে লবণ দিচ্ছে, আর এখন দিচ্ছে চিনি।
তো কীভাবে কি করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এখন একটু লবণ দিয়ে দিছে পরিমাণ মতো, আর চিনিও দিয়ে দিছে কিন্তু। তো আজকে কিন্তু আপনার চিনি দিয়ে পিঠা বানানো হবে। তো চিনি দিয়ে পিঠা বানালে কিন্তু কালারটা একটু অন্যরকম হয়। এখন দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে সুন্দর করে এই গুঁড়িগুলো মাখিয়ে নিচ্ছে। তো তেলের পিঠা কিন্তু আগে গল্প শুনতাম যে তেলের পিঠা সবার হাতেই উঠে না, ভালোভাবে সুন্দর করে মিশ করতে হবে, তারপরে একদম ই করতে হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করতে হবে, একদম আপনার আঠালো করা যাবে না বা একদম পানি পানিও করা যাবে না, একদম মিডিয়াম করতে হবে। আর দেখতেই পাচ্ছেন ছোট একটা কড়াই, তো এখানে কিন্তু আপনার অনেকটা পরিমাণে তেল নেওয়া হয়েছে। আর এখন কিন্তু আপনার তেলে ছেড়ে দিছে। দেখেন তেলে দেওয়ার সাথে সাথে কি সুন্দর করে একদম ফুলে একদম ঢোল হয়ে গেছে তেলের পিঠা। তেলের পিঠা কিন্তু কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আজকে গ্যাসের চুলায় রান্না করবে না, কারণ গ্যাস কুলাবে না, কারণ যে পরিমাণে মেহমান আসছে। আর দেখতেই পাচ্ছেন এক হাঁড়ি ভর্তি কিন্তু আপনার চাউলের গুঁড়িটা করা হয়েছে, কারণ অনেকটা সময়ের ব্যাপার, এর কারণে আর কি আমরা মাটির চুলায় আসছি। কারণ শুধু এই পিঠা বানাবো না, আর অনেক রকমের পিঠা বানাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। শুধু এই পিঠাগুলো কীভাবে বানায়, কীভাবে কি করে, এটার ভিডিওগুলো দিচ্ছি আমি। এই তো দেখতে পাচ্ছেন একটা হয়ে গেছে, আরেকটা দিল। তো শীতকালে যে কোনো পিঠাই ভালো লাগে, তো এর কারণে আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি, আমাদের বাড়িতে সবাই আসছে, তো তাদের জন্যই আর কি এ আয়োজন। যখন সবাই মিলে এক হই তখন কিন্তু অনেকটাই ভালো লাগে, কারণ নিজেদের আত্মীয় স্বজনের সাথে একসাথে খাবো, একসাথে মজা করার অনেকটাই আর কি ভালো লাগে এর কারণে। আর এই তো দেখতেই পাচ্ছেন একে একে কিন্তু আমার কিন্তু সব রকমের পিঠা কিন্তু বানানো হয়ে গেছে। কারণ চুলার পাশে বসে গরম পিঠা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এই তো এই পিঠা কিন্তু আমার একদমই হয়ে গেছে, তো এটা এখন উঠায় ফেলবো। এখন আরেকটা দিয়ে নেব। তো পিঠাগুলো কিন্তু বানাচ্ছে আমার মা আর আমার নানি, তো আমি ভিডিও করতেছি। এই তো দেখতেই পাচ্ছেন আরেকটা কিন্তু পিঠা দিয়ে দিল। আর এই পিঠাগুলো কিন্তু আপনার শহর অঞ্চলে যে রাস্তার সাইড দিয়ে এগুলো যে বানায় শুধু ওগুলোই খালি আপনার দেখা যায়, কিন্তু আপনার গ্রামে বেড়াতে গেলে আপনাকে সব যে কোনো মানুষের বাড়িতে এখন যদি আপনারা যান বেড়াতে, সবাই কিন্তু আপনারা পিঠাপুলি নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। কারণ সবাই আর কি গ্রামের বেশিরভাগ মানুষ ওরা অনেকটাই পছন্দ করে পিঠাপুলি।
তো আমি অনেক পছন্দ করি পিঠাগুলো। আর এই তো দেখতে পাচ্ছেন কিভাবে কি করলাম, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখলেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠা, তো আমি কিন্তু একে একে পিঠাগুলো নিচ্ছি আর এখানে রাখছি। তো দেখতেই পাচ্ছেন পিঠার কালারটাও মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে, কারণ চিনি দিয়ে পিঠা বানালে কিন্তু কালারটা একটু ভিন্ন রকম হয়। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিঠা হয়ে গেছে, এগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, কারণ বাটিতে না তুললে কিন্তু পিঠার স্বাদটাও কিন্তু ভালো লাগবে না আর পিঠা খেতেও কিন্তু ভালো লাগবে না। আর এই তো দেখতে পাচ্ছেন বাটিতে অনেকগুলো পিঠা হয়েছে, আর পিঠা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছে। আর তেলের পিঠা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমাদের বাসায় কিন্তু অনেক মেহমান আসছে, তো তাদের জন্য আর কি এই আয়োজন। আর পিঠা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আর প্রত্যেকটা আপনারা আমার ভিডিওতে আমি কিন্তু প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট দেখাই দিলাম, বলে দিলাম কিভাবে কি করবেন। এই দেখেন আপনাদের একটা ছিঁড়ে দেখাই, পিঠার কালারটা ভিতরে কতটাই সুন্দর দেখছেন মাশাআল্লাহ। আর পিঠার ভিতরে কিন্তু আপনার একদম সাদা কালারের মতো হয়ে গেছে। তেলের পিঠা কিন্তু একদম তেল ছাড়া হবেই না। এই যে দেখেন কালারটা কত সুন্দর। তো চাইলে কিন্তু আপনারাও বাসায় এভাবে বানাতে পারবেন, দেখছেন। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।